তো যারা মুরগি পালন করে তারা হয়তো সবাই জানে যে ডিম পাড়ার জন্য সবচাইতে সেরা মুরগি হচ্ছে ফাউমি মুরগি। তো অবশেষে হচ্ছে আমি চলে আসলাম আমার এক বড় ভাইয়ের খামারে, খামারটা ভিজিট করার জন্য, এখান থেকে কিছু বাচ্চা আমার শখের খামারের জন্য নেওয়ার জন্য। তো আমার কাছে অনেকেই কল দিয়ে জিজ্ঞেস করে যে ভাই আপনার পরিচিত বা আপনার জানা মতে কারো কাছে বড় ফাউমি মুরগির বাচ্চা আছে কিনা, তো যদি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো এই ভিডিওটা হচ্ছে মূলত সেই সব ভাই এবং আপুদের জন্যই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আজকে অবস্থান করতেছি কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায়। তো আজকে আমি এক বড় ভাইয়ের খামার ভিজিট করতে আসলাম। এগুলো হচ্ছে তিন থেকে চার দিন বয়সী ফাউমি মুরগির বাচ্চা, দেখতে পারতেছেন প্রত্যেকটা বাচ্চা কত অ্যাক্টিভ। আর এখানে হচ্ছে আজকে পঞ্চাশ দিন বয়সী মোটামুটি চারশো পিস ফাউমি মুরগির বাচ্চা এবং সাইটে কিছু দেশি মুরগির বাচ্চা আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। তো অনেকে আমারে প্রায় কল দিয়া জিজ্ঞেস করেন যে ভাই আপনার পরিচিত বা আপনার জানা মতে ভালো ফাউমি মুরগি কোথায় পাওয়া যাবে এবং হচ্ছে কোথা থেকে সংগ্রহ করলে আমরা ডিমের জন্য ভালো ফাউমি মুরগি সংগ্রহ করতে পারবো। অনেকে দুই মাস বয়সী বাচ্চা খুঁজে থাকেন। তো আজকে হচ্ছে মোটামুটি আমি আসছিলাম হোসেনপুর উপজেলাতে একটা কাজে। তো এরপরে হচ্ছে ভাই হঠাৎ করে ফোন দেয় এবং হচ্ছে ভাইয়ের খামারে যায় আমি আমার শখের খামারের জন্য কিছু ফাউমি মুরগি নেওয়ার জন্য। তো যেহেতু মোটামুটি দুই মাস হয়ে গেছে, এখানে কিন্তু মোরগ এবং মুরগি চিন পড়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। তো ফাউমি মুরগির আসলে ব্রোডিং করা বাচ্চা নেন বা এক মাস বয়সী বাচ্চা নেন, সেটার জন্য সবচাইতে সমস্যার যেটা কারণ হচ্ছে অনেকে মুরগি নেওয়ার পরেও এক মাস বয়সী বাচ্চা পরবর্তীতে দেখা যায় যে মোরগ হয়ে যায়। এটা হচ্ছে সবচাইতে বড় একটা সমস্যা। যদি কেউ একশো বাচ্চা নেয় পরবর্তীতে দেখা যায় যে পঞ্চাশটাই মোরগ হয়ে গেছে। তো অনেকে আমরা যারা জিজ্ঞেস করেন তারা আসলে আমি খামারি ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, চাইলে আপনারা যোগাযোগ করে ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করতে পারেন। তো এগুলো বয়স অনুযায়ী মোটামুটি সবগুলো ভ্যাকসিন কমপ্লিট করাই আছে। আজকের এই ভিডিওতে আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে সব মুরগির ভিতরেই আসলে মানে ভেজাল আছে। যেরকম ধরেন তিনটা মুরগি ব্যতীত এর মধ্যে অন্যতম একটা মুরগি হচ্ছে ভেজাল মুক্ত মুরগি হচ্ছে ফাউমি। এটার মধ্যে কোনো ক্রস হয় না, কোনো মানে ডুপ্লিকেট হয় না, কোনো মানে অন্য কোনো জাত এটার সাথে মিক্সচার করা যায় না। আর এর মধ্যে দেখা যায় যে দেশি মুরগির বাচ্চার সাথে অনেকে মানে সোনালির বাচ্চা মিক্সচার করে দেয়, অনেকে টাইগার মুরগির বাচ্চার সাথে অন্য জাতের বাচ্চা ক্রস ব্রিড করে জাতের মানে ইয়া করে উলট পালট করে ফেলে। কিন্তু ফাউমি মুরগির সাথে আসলে এটা করার কোনো সুযোগ নাই। ফাউমি হচ্ছে এরা নিজেরা একটা স্বীকৃতিপ্রাপ্ত জাত, এটা মিশরের একটা জাত। এটা আপনারা হয়তো অনেকেই বই পুস্তকে হয়তো দেখছেন আশা করি, যারা কৃষি বই ঘাটাঘাটি করছেন।
তারা আশা করি এইগুলো দেখছেন। তো যাই হোক, ফার্মি মুরগির ডিমের রেকর্ড হচ্ছে লেয়ার মুরগির পরের স্থানে এরা দখল করে বসে আছে। আর এদিকে হচ্ছে পঁচিশ দিন বয়সে দেশি মুরগির বাচ্চা, অরিজিনাল দেশি মুরগি দেখতে পারতেছেন কতটা অ্যাক্টিভ, কতটা চঞ্চল। তো ভাইয়ের কাজই হচ্ছে মোটামুটি অনেকে দেশি মুরগির বাচ্চা, অনেকে ফার্মি মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা, ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চায় একটু বড় সাইজের। তো ভাই মূলত হচ্ছে এই খামারে বাচ্চা মূলত ব্রুডিং করে, ভ্যাকসিন করে, বড় করে তারপরে বিক্রি করে। তো এটার জন্যই হচ্ছে এই খামারটা উনি তৈরি করছে। আর একটা ঘরের মধ্যে মূলত হচ্ছে জায়গার কারণে উনি তিনটা জাত নিয়ে এই ঘরের মধ্যে রাখছে। তো বাচ্চাগুলো দেখা মোটামুটি আমার পছন্দ হয়েছে। আমি এখান থেকে মূলত হচ্ছে কিছু ফার্মি মুরগির বাচ্চা নিয়ে যাব, আর দেশি মুরগির বাচ্চা আমার অল্প কিছু আছে, আর টাইগার তো আমি আসলে কমার্শিয়াল ভাবেই করি। তো যাই হোক, অনেকেই যারা দেশি মুরগির বাচ্চা তারপরে হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান তারা তারা চাইলে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তো এটা আসলে কোনো প্রকার প্রমোশনাল ভিডিও না, অনেকে হয়তো ভাববেন যে ভাই টাকার বিনিময়ে মনে হয় ওনার খামারটা দেখাইতেছে, এরকম কোনো কিছুই না। জাস্ট ভাইয়ের সাথে আমার আগে থেকে সম্পর্ক, যেহেতু এদিকে আসছিলাম ভাবলাম অনেকে যেহেতু আমার কাছে ফোন করে, অনেকে বিশ্বাস করবেন কিনা জানি না, অনেকে কোয়েলের বাচ্চা পর্যন্ত আমার কাছে চায়। তো আমি আসলে নিজেরা যারা যেটা উৎপাদন করি এটার বাইরে বাইরে অন্য কিছু সেল করি না, হয়তো আপনারা জানেন। তো যেহেতু আমার কাছে অনেকে ফার্মি মুরগির বাচ্চা চায়, তারপরে হচ্ছে দেশি মুরগির বাচ্চা চায়, তো এই জন্য আসলে চিন্তা করলাম আমার যেহেতু পরিচিত এবং হচ্ছে খুব কাছের বড় ভাই, ওনার এখান থেকে একটা ভিডিও পাবলিশ করলে আমার তো কোনো লাভ লস নাই। হয়তো যারা এগুলো সংগ্রহ করতে চায় তারা মানে জেনুইন জিনিসটা সংগ্রহ করতে পারবে। তো এই দৃষ্টিকোণ থেকে মূলত হচ্ছে আমার আজকের এই ভিডিওটা। তো তারপরেও আমার নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং হচ্ছে খামারি ভাইয়ার নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আমারটা তো থাকবেই। তো আপনারা অবশ্যই কথা বললে ভাইয়ের সাথে ইয়ে করে নেবেন, ডিসকাস করে নেবেন। আর আমি আজকের ভিডিওতে কোনো প্রকার দাম বলতেছি না, কারণ হচ্ছে চাহিদার উপর ডিপেন্ড করে এবং হচ্ছে দামটা কম বেশি হয়ে থাকে। আর দামটা ভিডিওতে আসলে এই জন্যই বলি না, সেটা হচ্ছে অনেকে ভিডিওটা দেখে এক সপ্তাহ দশ দিন এক মাস পরে, তো পরবর্তীতে ওই বাচ্চাগুলো আর থাকে না এবং হচ্ছে বাচ্চা থাকলেও বাচ্চার বয়স বেড়ে যায়, বাচ্চার সাইজ বড় হয়ে যায়। তো এই জন্য আসলে দামটা ওইভাবে উল্লেখ করি না। তো তারপরেও যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।